শামলাপুর সমুদ্র সৈকতে ফুল বিসর্জনের মধ্য দিয়ে শুরু হয়েছে পাহাড়ি জনগোষ্ঠীর অন্যতম প্রধান উৎসব বৈশাখী। শনিবার 12 এপ্রিল বেলা 11টার দিকে শামলাপুর সমুদ্র সৈকতে ফুল বিসর্জনের মধ্য দিয়ে শুরু হয় বিজু উৎসবের আনুষ্ঠানিকতা। প্রথম দিনে ফুল বিজু পালনে চাকমা, তঞ্চঙ্গ্যা সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রঙিন পোশাকে জড়ো হতে থাকে শামলাপুর সমুদ্র সৈকত ও ঝাউবাগানে। ঝাউবাগানে জড়ো হয়ে চাকমা ও তঞ্চঙ্গ্যাদের নিজস্ব সংস্কৃতির ঐতিহ্যবাহী ঘিলাখেলা ও নৃত্য দিয়ে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। এরপর শত শত চাকমা ও তঞ্চঙ্গ্যা তরুণ তরুণী কলাপাতা ও ঝুড়িতে ফুল সাজিয়ে সমুদ্র সৈকতের পানিতে ফুল নিবেদন করে নতুন বছরকে স্বাগত জানান।
তো ঠিক আমরা নতুন বছরকে যেমন বরণ করি ফুল দিয়ে, ঠিক এই যে পুরোনো বছরকে আমরা বিদায় দিই। এই যে পুরোনো বছরে আমাদের লাইফে অনেক কিছু ঘটে যায় না, যেমন খারাপ, যেমন আমাদের লাইফের সাথে অনেক খারাপ অনেক কিছু মানে মিশে থাকে, ওই যে এইসব খারাপ কিছুকে আমরা হচ্ছে মানে বিদায় দিয়ে দিই। মানে নদীতে এসে আমরা ফুলের সাথে মানে নদীর কাছে মানে আমাদের সমস্ত কিছু বিসর্জন দিই, বলতে গেলে এরকম খারাপ কিছুকে আমরা বিসর্জন দিই আমাদের মতে আর কি, মানে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের মতে। তো আমরা মানে খারাপ কিছুকে আমরা বিদায় দিই, নতুন কিছুকে আমরা বরণ করি। ওটার জন্য আমরা ফুল দিয়ে একদিকে বরণ করি, আরেকদিকে হচ্ছে বিদায় দিই।
বিদায় দিয়ে নতুন বছর মানে উদ্বোধন করা আর কি, ফুল দিয়ে পুরান বছরকে বিদায় জানানো, নতুন বছর মানে উদ্বোধন করানো, এটাই আমাদের ফুল।
না, আমাদের হেল্প করে হচ্ছে আমাদের ফেস্টিভ্যালটা, আমাদের সংস্কৃতিটা, আমাদের সংস্কৃতিকে আমরা কতটুকু আঁকড়ে ধরে রাখতে পেরেছি আমাদের এই গভীর মনে। এজন্য হচ্ছে আমাদের সবার আগে প্রয়োজন আমাদের উৎসবকে ভালোবাসা এবং আমাদের এই উৎসবে যা যা করণীয় এবং যেটা যেটা আমাদের জন্য কর্তব্য সেটা পালন করে চলা।
পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে আমরা যেন আমাদের পুরনো দুঃখ গ্লানি সব কিছু যেন মুছে যায় এবং নতুন বছরে আমরা যেন সুখ শান্তি মানে সুখ শান্তি কামনা করে, মানে যেমন আমাদের নিজস্ব, আমাদের সামাজিক, রাষ্ট্রের, সমাজের সুখ শান্তি, অনাবর সুখ শান্তি বয়ে আনতে পারে। আমরা এই জন্য আমরা ফুল বাঁচিয়ে পুরনোকে বিদায় দিয়ে নতুন বছরকে গিয়ে আমরা বরণ করে নিই।
বর্ষবরণকে কেন্দ্র করে পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন নামে এই উৎসব পালন করে থাকে। চাকমারা একে বলে বিজু, তঞ্চঙ্গ্যারা বিশু। Shafiqul Islam Zeeshan, Cox Morning.